স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পোশাক সহ বেশ কিছু পণ্য আমদানি বন্ধ করেছে ভারত। শনিবার সেই তালিকা দিয়েছে নরেন্দ্র মোদী সরকার। ভারতের কেন্দ্রীয় বাণিজ্য ও শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে থাকা বৈদেশিক বাণিজ্য দপ্তর জানিয়েছে, বন্দর দিয়ে বাংলাদেশি রেডিমেড পোশাক, খাবার ভারতে আমদানি করা যাবে না। তবে ভারত হয়ে নেপালে বা ভুটানের মতো দেশে ওইসব পণ্য যাওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা থাকছে না। ফলে প্রক্রিয়াজাত খাদ্যদ্রব্য, তুলা, সুতির পোশাক, প্লাস্টিক এবং পিভিসি দিয়ে তৈরি জিনিস, রঞ্জকের মতো পণ্য Bangladesh থেকে আসাম, মিজোরাম, মেঘালয় কিংবা ত্রিপুরার কোনো শুল্ক কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। এছাড়া পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা এবং ফুলবাড়ি শুল্ক কেন্দ্রের ক্ষেত্রেও একই নিষেধাজ্ঞা বলবৎ করা হয়েছে। তবে Bangladesh থেকে মাছ, এলপিজি, ভোজ্য তেলের মতো পণ্যের ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নেই। এর আগে গত মাসে তৃতীয় দেশে পণ্য রপ্তানির জন্য Bangladesh কে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়া বন্ধ করে দিয়েছিল ভারত। সে সময় ভারত সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল, Bangladesh ওই সুবিধা দেওয়ার ফলে ভারতীয় রপ্তানিকারক সংস্থাগুলোর সমস্যা হচ্ছে।